তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বিভূতিভূষণ অভয়ারণ্যে। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকেই পারমদন বলে কিন্তু চেনে। তো যাই হোক, দেখে নাও তোমরা এখানে কিন্তু এখানকার ফরেস্টে তোমার পিকনিক করা বা ঢোকার যে এন্ট্রি ফিসটা সেটা কিন্তু দেওয়া আছে। আর এটা কিন্তু রয়েছে টিকিট ঘর। তো টিকিট ঘরগুলো এখন বন্ধ আছে, তারও কারণটা তোমাদেরকে আমি পরে বলে দেবো কী কারণে টিকিট ঘরগুলো এখন বন্ধ আছে। তো এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছি, এই বোর্ডে কিছু সতর্কীকরণ বার্তা দেওয়া আছে। তো এখানে এই যে পরিযায়ী পাখিগুলো আসে তাদেরকে কেউ যেন ডিস্টার্ব না করে, এই সতর্কীকরণটাই কিন্তু এখানে দেওয়া আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই ভেতরে ঢুকেই কিন্তু দেখা যাবে এই বড় বড় সব গাছ রয়েছে, নানান প্রজাতির কিন্তু গাছ রয়েছে। তো তোমরা দেখে নাও, এখানে কিন্তু নাম না জানা বা নাম জানা কিন্তু নানান প্রজাতির কিন্তু এখানে গাছ আছে। আর ঢুকেই ঠিক এই বাঁদিকটায় কিন্তু পিকনিকের জায়গা রয়েছে পিকনিক করার জন্য। তো এইদিকে কিন্তু সবাই পিকনিকও করছে, ওই দেখো গাড়িগুলো রয়েছে, এগুলো কিন্তু পিকনিক করে। তো এইটুক জায়গায় গাড়ি নিয়ে অ্যালাউ আছে তো পিকনিক করার জন্য বা গাড়ি পার্ক করার জন্য। এই রাস্তার ডান দিকে বাঁ দিকে দুদিকেই পার্কিং রয়েছে। তো দেখে নাও, এখানে পার্কের জন্য পিকনিকের জন্য যে ফিসটা আছে, যেহেতু বোর্ডগুলো সব কাগজ দিয়ে ঢাকা আছে বলে আমি বলতে পারলাম না। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো যাওয়ার রাস্তাগুলো বেশ ভালো। আর এই দেখো ডান দিকেও কিন্তু সব বড় বড় গাছ রয়েছে, নানান প্রজাতির গাছ। একটু সামনে এগিয়ে আসার পরেই কিন্তু দেখা যাচ্ছে একটা ম্যাপ। তো তোমরাও দেখে নাও ম্যাপটাকে, আমি দেখাচ্ছি। এই দেখে নাও ম্যাপটা, এটা কিন্তু রয়েছে এই যে বিভূতিভূষণ অভয়ারণ্য, তারই কিন্তু এটা ম্যাপটা রয়েছে। তো এইখানে একটা রয়েছে ম্যাপ, আর তারই ঠিক পাশে তোমরা একটা, আমি ম্যাপটাকে একটু দূর থেকে দেখাচ্ছি, আর তারই ঠিক পাশে যেটা রয়েছে এটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা আবক্ষ মূর্তি। তো দেখো তোমরা মূর্তিটাকে তোমরা একটু ভালো করে দেখে নাও। আর মূর্তির ঠিক পাশেই রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার জন্মবৃত্তান্ত।
এখানে যেটা রয়েছে কিছু পাখি এখানে রয়েছে, তো তোমরা দেখে নাও। তো পায়রা, কিছু পায়রা রয়েছে এখানে। তো পায়রার সঙ্গে কিছু অন্য প্রজাতির পাখি এটা রয়েছে, কিন্তু সেটা কোনো বোর্ড নেই যে দেখে নেব। তো তোমরা পাখিগুলো দেখো, দেখে কমেন্ট করে জানিও যে পাখি এটা কি প্রজাতির পাখি রয়েছে এগুলো। এই যে কালো যে পাখিগুলো রয়েছে, একটু জুম করে দেখাই, তো পাখিগুলো রয়েছে। আর সামনে এগিয়ে যেতে দেখা গেল এখানে রয়েছে একটা বাচ্চাদের জন্য ছোট্ট পার্ক। আর এখানে রয়েছে নানান প্রজাতির টিয়া পাখি, কিছু ম্যাকাও রয়েছে এখানে। টিয়া পাখি এখানে রয়েছে। এখানে কিন্তু টিয়া পাখিগুলো রয়েছে নানান প্রজাতির। দেখো হলুদ কালারের টিয়া পাখিগুলো রয়েছে। তো এগুলো যে কোথাকার বা কোন প্রজাতির কোনো কিন্তু এখানে বোর্ড কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু কোনো বোর্ড লাগানো নেই যে কোন প্রজাতির বা কোথাকার এই পাখিগুলো। আর এখানে রয়েছে কিছু ম্যাকাও, দেখতে পাচ্ছি খুব কাছে একটা চলে এসছে, খুবই কাছে রয়েছে একটা। আর কিছু কাঠবিড়ালি কিন্তু ভেতরে টিয়া পাখিগুলোর সঙ্গেই রয়েছে। ওই দেখো দেখতে পাচ্ছ এখানে কিছু খাবার দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু কিছু কাঠবিড়ালি এখানে রয়েছে। তো যাই হোক, চলো আমরা এখান থেকে বেরিয়ে একটু ভেতরটা আবার ভিজিট করি। তো চলো তোমরা এই বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাংচুরির যে ভিউটা, সেই ভিউটা তোমরা দেখতে থাকো।
তিনবার করে অতটা করে দিয়ে যায়, দিনে তিনবার করে, বুঝলেন? ওই তো পারবেন যেমন
সন্ধ্যের দিকে দিল।
যদি চুরি করে একটা ধরা হয়, দেখা গেল আপনারা টের পেলেন না, তাহলে কি হবে?
কিচ্ছু হবে না।
ধরা না পড়লে কিছু তবু পরে চুরি
তো বন্ধুরা আমরা চলে এলাম, হরিণ রয়েছে এখানে। তো হরিণগুলো সামনেই রয়েছে, কিন্তু এখান থেকে ক্যামেরা দেখানো খুব মুশকিল। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কি না, কারণ হরিণকে খাবার দেওয়ার টাইম ছিল এখন। তো দাদা বলছি যে হরিণের যে টাইম, আমি এখানে একজন লোকাল লোক রয়েছে, একটু শুনে তোমাদেরকে বলছি।
হ্যাঁ ঠিক আছে, এখন না
তো এখানে যে লোকাল লোক রয়েছে তার কাছে আমি শুনে নিচ্ছি হরিণের খাবার দেওয়ার টাইমটা কখন এখান থেকে হরিণের,
সকাল সকাল 7টায় আর দুপুর 2:30 থেকে 3টের মধ্যে, আর বিকাল ওই 4:30 থেকে 5টা এর মধ্যে খাবার দেওয়া হয়।
ওনার মুখ থেকে একটু শুনে নিন যে। আচ্ছা আচ্ছা, তো হরিণগুলোকে খাবার দেওয়া হয় সকাল 7টার সময় একবার দেওয়া হয়, তো আরেকবার দুপুর 2:30টার সময় দেওয়া হয়, 2:30 থেকে 3টে, আর বিকেলে 4টে থেকে 4:30টার মধ্যে এখানে কিন্তু হরিণগুলোকে খাবার দেওয়া হয়। তো দেখো তোমরা ভেতরে দেখে নাও, অনেক হরিণ রয়েছে, আর ওখানে পাখি রয়েছে, ওগুলো তো তোমাদেরকে দেখালামই।
আর ওখানে ইয়ে দেখলেন, পাখি টাকি দেখলেন, দেখে আসলেন।
আর এখানে যে হরিণগুলো রয়েছে সেগুলো কিন্তু সব চিতল হরিণ। দেখো এখানে একটা বোর্ডও রয়েছে, তো বোর্ডটা যদিও অস্পষ্ট, কিছু তেমন কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক তোমরা একটু জুম করে দেখে নিও। তো এই যে চারিদিকে কিন্তু প্রচুর গাছের জঙ্গল রয়েছে। তো আর এই যে যা হরিণ আছে আর যাই পশু পাখি আছে না কেন, তো পাখি যদিও ওকে পাখিকে আটকে রাখা যায় না, তো আর কিছু পাখি ওখানে রাখা আছে, সেগুলো হচ্ছে টিয়া পাখি রয়েছে, ম্যাকাও রয়েছে, কিছু পায়রা রয়েছে, সেগুলো কিন্তু ওখানে আটকে রাখা আছে। আর এখানে যেগুলো রয়েছে এই ফেসিংয়ের ভেতরে কিন্তু রয়েছে প্রচুর হরিণ রয়েছে। তো 200-250 মতো এখানে হরিণ আছে, কিন্তু সবই এখন যেহেতু খাবার দাবার টাইম ছিল, দেখতে পাচ্ছ এখানে এই ফেসিংয়ের ভিতরে এখানে আর কিছু হনুমান চোখে পড়বে, সেগুলো কিন্তু বাইরেই, ওরা ভেতরে বাইরে যাচ্ছে, যেহেতু ফেসিংটা ওপরে করে দেওয়া আছে।
তো এই নেটের সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু রাস্তা করা রয়েছে এগুলো। আর এই দেখে নাও বন্ধুরা, একটা হনুমান কিন্তু এখানে বসে আছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে কিন্তু একটা হনুমান রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর হনুমান রয়েছে, কারণ আমি সামনে দেখে এলাম যে এখানে পিকনিক করছিল। তো পিকনিকের ওখানে সব কিছু এই হনুমানগুলো কিন্তু নিয়ে চলে যাচ্ছিলো। এই ওপরে রয়েছে হনুমান, ওই দেখো গাছে গাছে ওরা রয়েছে হনুমানগুলো। ওই একটা তো নিচেই বসে আছে। এই আমার ওপর দিয়ে, এই মাথার ওপর দিয়ে একটা রয়েছে, দেখে নাও। এই যে এই দেখো একটা হনুমান রয়েছে, এই অনেক কটাই রয়েছে এখানে। বন্ধুরা বিভূতিভূষণ অভয়ারণ্যে এখানে কিন্তু যা এই যে ফেসিংগুলো দেখতে পাচ্ছ, এই ফেসিংগুলো দিয়ে কিন্তু পুরোটাই ঘেরা রয়েছে। তো এর ভেতরেই কিন্তু রয়েছে কিছু পরিমাণ হরিণ রয়েছে। আর তোমাদেরকে আগেই দেখালাম যে কিছু হনুমান এখানে রয়েছে। তাছাড়া আদার্স কিছু কিন্তু পশু এখানে নেই। আর ওই দিকটায় রয়েছে কিছু পাখি। তো এই অভয়ারণ্যের মধ্যে কিন্তু শুধু দেখার মতো কিছু হরিণ রয়েছে, আর জঙ্গল, ন্যাচারাল একটা জঙ্গল রয়েছে, তো সেটা তো স্বাভাবিক ব্যাপার। তো এইগুলো তো আমাদেরকে খুবই হেল্প করে এই গাছগুলো, তো সেই জন্য এই গাছগুলোই কিন্তু এখানে কিছু রয়েছে। আর মানুষ জন এখানে আসে, লোকজন এখানে আসে, কিন্তু লোকজন এখানে যেটা করে সেটা হচ্ছে পিকনিক করতে আসে। তো তোমাদেরকে গেটে ঢুকতেই যে বাঁদিকে জায়গাটা দেখালাম, ওখানে কিন্তু পিকনিকের জন্য জায়গা করা রয়েছে। তো সেখানেই পিকনিকটা হয়, সেটা তোমাদের একটা ব্যাপার অবশ্যই থাকে। সেটা হচ্ছে কিন্তু তোমাদেরকে আসতে হবে বনগাঁ, যদি শিয়ালদা বনগাঁ রেলওয়ে দিয়ে তোমরা যদি আসো, তো শিয়ালদা থেকে তোমরা বনগাঁ আসবে। বনগাঁ থেকে কিন্তু ওখান থেকে বাসে করে নলডুগাড়ি বলে একটা জায়গা রয়েছে, তো নলডুগাড়িকে তে তোমাদেরকে নামতে হবে। নলডুগাড়ি নেমে ওখান থেকে টোটো পেয়ে যাবে, তো টোটোতে কিন্তু তোমাদেরকে এখানে আসতে হবে। আর হচ্ছে যদি তোমরা শিয়ালদা থেকে রানাঘাটের ওই রাস্তা দিয়ে আসো, তো রানাঘাটের যদি রাস্তা দিয়ে এসে থাকো তোমরা তখন কিন্তু চলে আসবে চাকদা নামবে। চাকদা থেকে নেমে ওখান থেকে বাস পেয়ে যাবে তোমাদের নলডুগাড়ির বাস পেয়ে যাবে। তো নলডুগাড়ি হয়তো ডিরেক্ট পাবে না, তো ওখানে একটু জিজ্ঞেস করে নেবে যে নলডুগাড়ির আশেপাশে কোথাও যেতে হলে কোন রুটটা তোমাদেরকে ধরতে, কোন বাসের রুটটা তোমাদের ধরতে হবে। তো সেই বাসে করে এসে তোমাদের মেনলি টার্গেট থাকবে নলডুগাড়ি। তো নলডুগাড়ি নেমে কিন্তু ওখান থেকে কিন্তু কোনো গাড়ি বাস কিছু পাবে না, ওখান থেকে একমাত্র তোমাদের টোটো কিংবা অটো পাবে। তো টোটো কিংবা অটো করে কিন্তু তোমরা ওখান থেকে এই বিভূতিভূষণ অভয়ারণ্যে কিন্তু চলে আসবে।
আজকে এসছি, আজকে হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসের 23 তারিখ। আজকের জন্য কিন্তু এখানে টিকিট ফ্রি করে দিয়েছে। তো কোনো প্রকারই টিকিট নেই যে আজকে তুমি যদি ঢুকছো বা কিংবা তোমার কোনো পিকনিক টিম ঢুকছে, তার জন্য কিন্তু কোনো টিকিট লাগছে না। তো আজকের দিনের জন্য কিন্তু টিকিটটা ফ্রি রয়েছে। তো আর না হলে কিন্তু এখানে 120 টাকা করে পার হেড টিকিট থাকে। তো এই মাঝে মাঝে এই ফ্রিটা কিন্তু মাঝে মাঝেই দেয়। তো যাই হোক, আমরা আজকে এসেছি, আজকে কিন্তু আমাদের জন্য ফ্রি রয়েছে। তো রাস্তায় যেতে যেতে কিন্তু কিছু বসার জায়গা এখানে রয়েছে, কারণ যেহেতু এরিয়াটা অনেকটা বড় রয়েছে বলে কিছু কিন্তু বসার জায়গা এখানে রয়েছে। তো তোমরা সেই বসার জায়গাগুলোকে দেখে নাও। এখানে তোমরা কিন্তু কিছুক্ষণ হাঁটার পরে কিন্তু তোমরা বিশ্রাম করতে পারো। তো তার জন্য কিন্তু এখানে শেড করে ওপরে চালা দেওয়া রয়েছে, চালা দিয়ে কিন্তু এখানে বসার জায়গা রয়েছে। তো চলো আমরা সামনের দিকে এগোই। তো বন্ধুরা, তোমাদের কিন্তু এরকম উঁচু নিচু পথ ধরে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে। তো অবশ্যই ভালো লাগবে, তোমরা একবার এসো, এসে জঙ্গলটাকে ভিজিট করো। তো আশা করি তোমাদের ভালোই লাগবে। কেননা আমরা কংক্রিটের দেয়ালের মাঝে মাঝে থাকতে থাকতে আমরা কিন্তু একঘেয়েমি হয়ে গেছি। তো এরকম যদি ন্যাচারাল জঙ্গল থাকে তো তোমাদের স্বাভাবিক এটা ভালো লাগারই কথা। দেখো দুই ধারে কিন্তু, আর তার মাঝে কিন্তু এই পাখিদের ডাক, একটা কিন্তু সুন্দর একটা অনুভূতি জাগে। তো দেখো এদিকে জঙ্গলটা তুমি দেখো, যদিও ফেসিংয়ের মধ্যে রয়েছে, তো দেখো জঙ্গলটা কিন্তু একদম ঘন জঙ্গল। তো দেখে নাও। আর গাছে গাছে কিন্তু প্রচুর পরিমাণে হনুমান রয়েছে। তো সেইগুলো সবকটাকে হয়তো দেখানো যাচ্ছে না, কারণ প্রচুর উপরে রয়েছে। আর এইরকম উঁচু নিচু রাস্তা বেয়ে কিন্তু এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে ফরেস্ট অভয়ারণ্য, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা হেঁটে চলেছি। তো এটা রয়েছে ইছামতি নদীর পাশে। তো তোমাদেরকে আমি ইছামতি নদীটাও দেখিয়ে দেবো। তো সামনেই রয়েছে ইছামতি নদী। তো যদিও রাস্তা অনেকটাই আছে, ঘুরতে একটু হয়তো কষ্ট হয়ে যাবে, হয়েও যাচ্ছেও। তো চলো তোমাদের একটু দেখাই। তো এই গভীর জঙ্গলে আমার কিন্তু এই জার্নিটা খুব ভালোই লাগছে। তো এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ হচ্ছে। আশেপাশে কেউ নেই, পুরো দেখে নাও, পুরো জায়গাটা কিন্তু একদম সুনসান একটা জায়গা। তো সেই জঙ্গলের মধ্যে কিন্তু আমি একা রয়েছি। তো বেশ ভালো লাগছে, আমার এই এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ লাগছে। তো তোমরাও আসতে পারো, তোমরাও এসে কিন্তু এই যে জঙ্গলের যে সৌন্দর্য, যে কোনো কোলাহল নেই, কিছু নেই, এই জঙ্গলের সৌন্দর্যটা কিন্তু তোমরা উপভোগ করতে পারো। তো অবশ্যই চলে আসো এই বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে। তো এসে এইটা ভিজিট করে যাও, বেশ ভালো লাগবে। তো আমি কিন্তু পুরো জঙ্গলটাকে মোটামুটি একটা রাউন্ড দিয়ে ইছামতি নদীর কাছে চলে এসেছি। তো এখন ইছামতি নদীটা পার করে যাব ওপারটায়। ওপারে রয়েছে সেই নীলকুঠি, তো সেই নীলকুঠিটাকেই দেখব। তো চলো, এখনও অনেক রাস্তা বাকি রয়েছে আমাদের, তা আমাদের এই রাস্তাটা ধরেই যেতে হবে। সামনে গিয়ে ওখানে নীলকুঠি রয়েছে, নদীটা, ইছামতি নদীটা পার করে। তো আমরা সেই ইছামতি নদীর পার করেই এখন যাব। তো চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। আরেকটা ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি। যদি কেউ এই মঙ্গলগঞ্জ, মানে যেখানে নীলকুঠিটা রয়েছে ওটার নাম হচ্ছে মঙ্গলগঞ্জ, মঙ্গলগঞ্জ দিয়ে আসে তাদের জন্য কিন্তু রয়েছে এই টিকিট ঘরটা। আর টাইম কিন্তু রয়েছে তোমার সকাল 9টা থেকে বিকেল 3টের মধ্যে কিন্তু এন্ট্রি করতে হবে। তো তারপরে তুমি কিন্তু 3টের পরে কিন্তু আর এখানে এন্ট্রি নিতে পারবে না। তো বন্ধুরা, আমি যে সাইড দিয়ে এলাম ওটা কিন্তু ছিল মেইন গেট, আর এখান দিয়েও কিন্তু একটা গেট রয়েছে। গেট বলতে গেলে এখান থেকে একটা টিকিট কাউন্টার রয়েছে। তো এই যে নদীর ওই পারটা, এই যে ইছামতি বয়ে গেছে, ইছামতি নদীর ওই পারটা কিন্তু জায়গার নাম রয়েছে মঙ্গলগঞ্জ। এই মঙ্গলগঞ্জ যেহেতু একটা নীলকুঠি আছে, তো এখানে প্রচুর পিকনিক স্পট রয়েছে, তার জন্য কিন্তু এই সাইড দিয়েও একটা টিকিট কাউন্টার করে রেখেছে, তো টিকিট কাটার জন্য। তো যাই হোক, এই নদীটা পেরিয়ে এলেই কিন্তু এটা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির যেহেতু এরিয়া পড়ছে, তো তুমি যখন এখান দিয়ে এন্ট্রি নিচ্ছ তো তোমাকে কিন্তু এখান থেকেই টিকিটটা কেটে নিতে হচ্ছে। তো বন্ধুরা, এই ইছামতি পার করে নৌকা করে তোমাকে যদি ওপারে যেতে হয় তো জনপ্রতি কিন্তু 10 টাকা করে নেয়। এই নদীটাকে এপার থেকে, মানে ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি থেকে তোমাকে মঙ্গলগঞ্জে পৌঁছে দেবে, তো জনপ্রতি 10 টাকা। তো আপ অ্যান্ড ডাউন যদি তুমি করো 10 10 আর 10 10 20 টাকা কিন্তু তোমার লাগছে। তো আরেকটা জিনিস আছে, এখানে কিন্তু বোটিং রয়েছে প্রচুর। আমি কিন্তু এবার চলে এলাম ইছামতিকে পেরিয়ে সেই মঙ্গলগঞ্জ নীলকুঠিতে। তো কেউ কেউ বলে থাকে এই নীলকুঠি নাকি ভুতুড়ে নীলকুঠি, তো এখানে কি ভূতের দেখা পাওয়া যায়। তো যদিও এখন দিনের বেলা, তো ভূতের দেখা পাওয়া যাবেই না। তো চলো দেখি।
দেখে নাও, আমি এখন চলে এসেছি মঙ্গলগঞ্জ সেই নীলকুঠিতে। তো নীলকুঠির অবস্থা কিন্তু সংরক্ষণের অভাবে পুরো ভগ্নদশা। তো দেখে নাও এই তোমরা নীলকুঠিটাকে। তো চারিদিকেই ইটগুলো সেই ব্রিটিশের শাসনকালে এই কুঠিগুলো কিন্তু তৈরি ছিল। তো নীলকর সাহেবদের এখানে নানান রকম অফিস বলো আর যাই কিছু বলো না কেন, এইগুলো কিন্তু ছিল সেই ব্রিটিশের পিরিয়ডের। তো এই দেখো, এগুলো কিন্তু টোটালটাই হচ্ছে যে গাঁথুনিটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মাটির গাঁথুনি রয়েছে। দেখে নাও তোমরা একটু ভালো করে, এই গাঁথুনি কিন্তু সব মাটির গাঁথুনি রয়েছে এগুলো। আর এই চড়া চড়া সব পাঁচিলগুলো রয়েছে। তো এখন স্বাভাবিকভাবে সংরক্ষণের অভাবে এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে বসেছে। তো নষ্ট হতে বসেছে কি, এগুলো এক প্রকার নষ্টই হয়ে গেছে। তো উপরে দেখে নাও, এই ছাদগুলো কিন্তু পুরোটা প্রায়টাই ভেঙে পড়ে গেছে ওখান থেকে। তো ছাদগুলো কিন্তু এখানে কিন্তু একদম ওঠা কঠোরভাবে নিষিদ্ধ। অনেকেই আছে যে এর উপরে উঠে ছবি তুলছে বা উঠছে, আবেগবশত উঠে যাচ্ছে উপরে, কিন্তু এখানকার প্রশাসন, লোকাল প্রশাসন কিন্তু কঠোরভাবে এগুলোকে প্রতিরোধ। যদি তোমরা কেউ এর উপরে ওঠার ইচ্ছে করো, যে ইচ্ছে হচ্ছে উঠবে তোমরা, কিন্তু কঠোরভাবে একদম নিষিদ্ধের উপরে ওঠা। তো দেখে নাও। এই নীলকুঠিটা দেখে আমি এবার কিন্তু চলে এলাম ইছামতির বোটিং ঘাটে। তো এখানে কিন্তু অনেক কটা বোট রয়েছে এখানে, তোমরা কিন্তু এখান থেকে বোটিং করতেই পারো। তো এই বোটিং ঘাটের ঠিক বাঁদিকে রয়েছে একটা ছোট্ট মতো পার্ক। তো এখানে বসার জায়গা রয়েছে, আর বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিস রয়েছে। তো তোমরা একটু দেখে নাও, বা বড়রা যদি মনে করো কেউ এখানে গিয়ে একটু রেস্ট করবে, বসবে, তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা এখানে রয়েছে। তো দেখো তোমরা। আর এই বোটিং ঘাটের ঠিক ডান দিকে, এই দেখে নাও তোমরা, বোটিং ঘাটের ঠিক এই ডান দিকে রয়েছে কিন্তু পিকনিকের স্পট। তোমরা এখানে আসলে পিকনিক করতেই পারো। তো এই যে দেখে নাও পিকনিকের স্পট, সবাই পিকনিক করছে, খাওয়া দাওয়া চলছে। আর এই বোটিং ঘাটের সিস্টেম হচ্ছে তোমার পার 1 কিলোমিটার ওরা তুমি বোটিং করবে, তা পার হেড ওরা চার্জ করবে কিন্তু 100 টাকা করে। তো অতএব তোমরা যদি একটা বোটে দুজন যাও, তো দুজনে 1 কিলোমিটার যাবে আসবে, তাতে কিন্তু তোমাদেরকে 200 টাকা দিতে হবে। আর যদি কিনা তুমি নৌকায় যাও, তো নৌকা তোমাকে সেই 1 কিলোমিটারই চালাবে, কেউ 60 টাকা, কেউ 80 টাকা, কেউ 100 টাকা, এরকম করে কিন্তু ওরা চার্জ করে। তো এই জিনিসটা একটু দামটা বলে কয়ে নেবে। তো যখন নাকি তুমি এই বোটিং করবে, তখন কিন্তু এই বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাংচুরি কিন্তু একটা দারুণ দৃশ্য তুমি দেখতে পাবে। ঠিক ওয়াইল্ড লাইফ স্যাংচুরির গা ঘেঁষেই কিন্তু গেছে ইছামতি নদী। তো তুমি কিন্তু তখন এই ইছামতির নদী থেকে কিন্তু ওয়াইল্ড লাইফ স্যাংচুরির একটা ভিউ তুমি পাবে। যাই হোক, আমি আবার ইছামতি নদী পেরিয়ে আবার ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতেই যাচ্ছি, কেননা যেহেতু আমি মেইন গেট দিয়ে ঢুকেছিলাম, তো আমার গাড়িও ওই পাশেই রয়েছে। তো সেই জন্যই আমি কিন্তু আবার ওয়াইল্ড লাইফ স্যাংচুরি দিয়েই গিয়ে মেইন গেট দিয়ে কিন্তু আমি বেরোবো। তো চলো সামনে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা। বিভূতিভূষণ অভয়ারণ্যের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। ড্রিমওয়ে ডিম লাইফ।